আমাদের জবান, জিহ্বা, এটা দেখতে বড় ছোট, সাইজেও ছোট। বলা হয় জুরমুহু সগীরুন, জিরমুহু সগীরুন, এটা দেহ খুব ছোট, কিন্তু জুরমুহু কাবীরুন, কিন্তু এটার যে, এটা যদি ভুল করে, এই ভুলের কোনো সীমা পরিসীমা নাই। এই জবান যদি নিয়ন্ত্রিত চলে তো এর মতো ভাগ্যের কিছু নাই, কিন্তু এই জবান যদি অনিয়ন্ত্রিত চলে এর মতো দুর্ভাগ্যের কিছু নাই। এদের দেখতে বড় ছোট, জবানের ব্যবহারের দ্বারা যা বলছি সেটা ভালো হোক কিংবা মন্দ হোক মনে করি তো সাধারণ, অথচ এর দ্বারা আমার হয়তো জান্নাতের সৌদা হয়ে যেতে পারে, আবার আমি জাহান্নামের খরিদ্দার হয়ে যেতে পারি। এই জন্য এই জবানটা বড় স্পর্শকাতর একটা অঙ্গ। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত আমাদের জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে জবান দান করেছেন, যে জবান দ্বারা আমরা কথা বলতে পারি, নিজের মনের ভাবগুলোকে প্রকাশ করতে পারি। পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ তাআলা তার নিয়ামতের আলোচনার মধ্যে জবানের উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি মানুষকে দুটি চোখ দান করিনি? এই চোখ, এই দেখার শক্তি দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, তার এই জবান এটাকে আমারই দান না, তার ঠোঁট এটাকে আমি দিইনি। ওয়া হাদাইনাহুন নাজদাইন, ভালো মন্দ দুটি পথ আমি কি তাকে দেখিয়ে দেইনি? নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই প্রত্যেকটি নিয়ামত আমাদেরকে দান করেছেন। ভালোটাকে বোঝার, মন্দটাকে বোঝার যোগ্যতা সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা মানুষকে দান করে থাকেন। কিন্তু মানুষ বুঝেও বুঝে না, বুঝেও বুঝে না, একেবারে বুঝে না তা না, বুঝে, কিন্তু বুঝেও শেষ পর্যন্ত আর বোঝে না। এই জন্যই জবান এটা আল্লাহ তাআলার দান, এটা আল্লাহ তাআলার নেয়ামত। এই আল্লাহ তাআলার নেয়ামতটাকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে দান করেছেন সেই উদ্দেশ্যে ব্যবহার করা চাই। আল্লাহ তাআলা যেমন এই জবান দান করেছেন, এই জবান ব্যবহারের জন্য একটা নির্ধারিত নীতিমালা এটা আল্লাহ তাআলা দান করে দিয়েছেন, যে আমার এই নিয়ামতটাকে এভাবে ব্যবহার করতে হবে, আর এই এই ক্ষেত্রে আমার এই নিয়ামতকে ব্যবহার করা যাবে না। আর রোজ মানতে হবে তাই যিনি দান করেছেন, এটা আমি দিছি, কাজে আমার নিয়ম মানতে হবে।
এটা যদি এমন হইতো যে এটা আমার, আমি এটা অর্জন করছি, এর সাথে কারো দাওয়ার দেওয়ার কোনো সম্পর্ক নাই, তাহলে স্বাধীনভাবে এটাকে ব্যবহার করার সুযোগ হয়তো আমি মনে করতাম যে আমার আছে। কিন্তু যেহেতু এটা আমার নিজের কিছু না, আমার তৈরি না, আমি নিজ যোগ্যতায় এটা অর্জন করিনি, বরং এটা নিছকই আল্লাহ তাআলার দান এবং পুরোটাই তার দান। কাজেই এ কাজেই এ ব্যাপারে তার যে নীতিমালা আছে, দাতার যে নীতিমালা আছে, সেই নীতিমালা অনুসারে এটাকে ব্যবহার করা চাই। আর যদি এটাকে ব্যবহার দাতার নীতিমালা অনুসারে না করি, আসমান জমিন বরবাদ হয়ে যাবে, আখেরাত এটা বরবাদ হয়ে যাবে। এই অনিয়ন্ত্রিত জবানের কারণেই কত দেশে কত সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কত বছরের পর বছরের বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে এই জবানের কারণে। পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে অনিয়ন্ত্রিত জবানের কারণে। আবার এই জবানের মাধ্যমে যার সাথে চেনা নেই, জানা নেই, শুধুমাত্র এই জবানের ছোট্ট একটা শব্দ ব্যবহারের দ্বারাই একটা সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, চিরকালের সম্পর্ক বলে কবুল, আর এর দ্বারা একটা স্থায়ী সম্পর্ক, দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে। আবার বলতেছে তালাক, একটা দীর্ঘস্থায়ী সম্পর্ক এটা নষ্ট হয়ে যাচ্ছে। কত দেশে কত বড় বড় যুদ্ধ, গৃহযুদ্ধ লেগে যাচ্ছে এই অনিয়ন্ত্রিত জবানের কারণে। যা যা ইচ্ছে তাই বলে দেওয়া, মনে যা আসতেছে তাই বলে দেওয়া, এর দ্বারা কত মানুষের পতন ঘটতেছে, এটার কোনো হিসাব আছে? হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইউলকি বিহা বালান ইয়ারফাউল্লাহু বিহি ইয়ারফাউল্লাহু বিহা দারাজাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর বান্দা কখনো ছোট্ট একটা কথা বলে, সেটাকে গুরুত্বও দেয় না যে সে কি বলল, সাধারণ একটা কথা বলছে, খুব ছোট্ট একটা কথা বলছে, যেটা তার মেধায় আসে নাই যে এটার পরিণতি কি হতে পারে, রেজাল্ট কি হতে পারে, সেটা ভাবেও না। অথচ এর দ্বারা আল্লাহ তাআলা আখিরাতে জান্নাতে তার জন্য মর্যাদাকে বহুগুণ বাড়িয়ে দেন। ছোট্ট একটা কথা, একজন ব্যক্তি খুব মনের মধ্যে কষ্টের মধ্যে আছে, ভাই কেমন আছেন, যার কেউ নাই, যাকে কেউ জিজ্ঞেস করে না, সমাজে যে লোকটাকে কেউ কোনোদিন সালাম দেয় না, আপনি তাকে সালাম দিয়ে দেখেন, তার চেহারা অবাক হয়ে যাবে, আমার মতো সাধারণ একজন ব্যক্তিকেও কেউ সালাম দিতে পারে? আমাকে তো কেউ জিজ্ঞেস করে না কোনো দিন আমি কেমন আছি, আমি এত অসুস্থ, এতদিন ধরে অসুস্থ, সমাজের সকল লোক জানে, কিন্তু আমার পাশে তো কেউ নাই।
এই যে ছোট্ট ছোট্ট কথাগুলো, মানুষের জন্য ছোট্ট ছোট্ট সান্ত্বনার কথাগুলো, একজন মুসিবতের মধ্যে আছে, তার পাশে একটু দাঁড়ানো, তাকে একটু সাপোর্ট দেওয়া, অনেক সহযোগিতা করতে না পারি, মুখের একটু কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউলকি বিহা বালান, সেটাকে গুরুত্ব দেয় না, আমি সাধারণ একটা কথাই তো বলছি, এটার আর কি বা যায় আসে। অথচ ইয়ারফাউল্লাহু বিহা দারাজাতিন, এর দ্বারা আল্লাহ তাআলা জান্নাতে তার মর্যাদাকে বহুগুণ বাড়িয়ে দিবেন, যা সে কল্পনাও করতে পারে না। অপরদিকে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি লা ইউলকি বিহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেক সময় আল্লাহর বান্দা একটা কথা বলে যা সে গুরুত্বও দেয় না, সে কি বলল, অথচ এই কথার কারণে তার পরিণতি হচ্ছে, পরিণতি হচ্ছে জাহান্নাম। যে কথার মাধ্যমে জাহান্নামের আস্থা করে সে নিক্ষিপ্ত হবে, ইয়াহবি বিহা ফি জাহান্নাম, অথচ এই কথাটাকে সে গুরুত্ব দেয় না। এর জন্য জবান আল্লাহ তাআলার অনেক বড় একটা সম্পদ, অনেক বড় একটা নেয়ামত এবং খুব নাজুক একটা নেয়ামত। এটার দ্বারা যেমন আমি জান্নাত ক্রয় করতে পারি, আবার এই জবান দ্বারাই জাহান্নাম আমার নসিব হয়ে যেতে পারে, নিয়তি হয়ে যেতে পারে। এই জন্য এই জবানের ব্যবহারে খুব সতর্ক হওয়া চাই। এটাকে যথেচ্ছা ব্যবহার করার কোনো সুযোগ এটা আল্লাহ তাআলা আমাদেরকে দেননি। আল্লাহ তাআলা যেভাবে এটাকে ব্যবহার করার জন্য আমাকে নির্দেশনা দিয়েছেন, আমাকে এটাকে সেভাবেই ব্যবহার করতে হবে। কারণ আমরা যা কিছু বলতেছি, যত আড়ালেই বলি না কেন, একজন দুইজন শুনতেছে আর কেউ শোনে নাই, কিন্তু ব্যাপারটা এমন না। আমাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা উচ্চারণ এটা আল্লাহ তাআলার কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। এমন যদি হইতো যে আমার কথার জন্য আমার কোনো জবাবদিহিতা নাই, এটার কোনো রেকর্ড নাই, এটার জন্য কোনো ধরপাকড় হবে না, তাহলে তো চিন্তা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কিছু উচ্চারণ করতে পারে না, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে উচ্চারণ রেকর্ড করার জন্য আল্লাহ তাআলার অতন্দ্র প্রহরী, সচেতন প্রহরীরা সদা তার সঙ্গে থাকে না।